আরে
আরে বল্টু, কি অবস্থা?
আর বলিস নি রে বন্ধু, খুব খারাপ অবস্থায় আছি।
কেন, কি হয়েছে ভাই?
আরে এক সাবালের জন্য তো শেষ, এত টাকা পয়সা বাড়া দিছি, টাকা পয়সা বাড়াতে শেষ, ওর লেখাপড়া করার জন্য আমি পথের ভিখারি হয়ে গেছি আজকে।
কি বলিস তুই? আমার মেয়ে তো বাইরে লেখাপড়া করতেছে, এই প্রতি মাসে এক এক গাদা করে টাকা পাঠাচ্ছে, বাড়ি বিল্ডিং দিচ্ছি, এ দেখ সেদিনে নতুন গাড়িও কিন দিছি।
বাবা এত টাকা পাঠায় তোর মেয়ে, এত টাকা পাঠায়, আজ আমার সাবালের টাকা পাঠাতে আমার অবস্থাটা দেখ। তো তোর মেয়ে এত টাকা পাঠায়, কি কাজ করে ও?
আরে কেন, আমার মেয়ে তো সাওয়ালের সাথে প্রেম করে না? তুই যে টাকা পাঠাইস সেই টাকা সব আমার মেয়ে আমার পাঠায়।
এ মানে বলি কি? বাবা রে, আমার আর